Finn Balor ওরফে ফেরগাল ডেভিড, যার জন্ম 25শে জুলাই 1981-তে, আইরিশ পেশাদার কুস্তিগীর তিনি। বর্তমানে তিনি WWE এর সাথে চুক্তিবদ্ধ আছেন, যেখানে তিনি ব্র্যান্ডের হয়ে কাজ করছেন ফিন ব্যালর নাম ধারণ করে। তিনি প্রথম ইউনিভার্সাল চ্যাম্পিয়ন এবং দুইবার আন্তঃমহাদেশীয় চ্যাম্পিয়ন এবং দুইবারের NXT champion. তিনি ফিন ব্যাপকভাবে পরিচিত নিউ জাপান প্রো রেসলিংয়ে রেসলিং করার জন্য, যেখানে তিনি তিনবার IWGP junior heavyweight champion, ছয়বারের IWGP Junior Heavyweight Tag Team Championship জিতেছেন। এছাড়াও তিনি দুইবারের Best of the Super Junior tournament জয়ী। তিনি শক্তিশালী স্টেবল বুলেট ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য এবং প্রথম নেতা। NXT-তে সাইন করার পর ডেভিড তার নামে ব্যালর রাখেন এবং সে সামোয়া জো প্রথমবারের মতো Dusty Rhodes Tag Team Classic champion হন। তিনি দুইবারের NXT champion এবং তিনি টাইটেলটি 292 দিন তার কাছে রেখেছেন। সে মেইন রোস্টারের অভিষেকের 27 দিনের মধ্যেই প্রথম ইউনিভার্সাল চ্যাম্পিয়ন হন। সে প্রথমে কোনো কুস্তিগীর হিসেবে তার প্রথম PPV কোনো ওয়ার্ল্ড টাইটেল জিতেন, যা একটি রেকর্ড। তবে তার জীবনে খারাপ সময়ও এসেছিল, যেমন 2007 সালের জানুয়ারিতে সে হাঁটুর ইনজুরিতে পড়েন। মে মাসে সে আবার ফিরেও আসেন এবং তার পারফরমেন্স আরও উন্নতিও হতে দেখা যায় সে সময়। জানুয়ারি 27, 2008 সালে ডেভিড এবং minor IWGP Junior Heavyweight Tag Team Championship জিতেন। এটি ছিল ডেভিডের প্রথম বড় টাইটেল। ফেব্রুয়ারিতে তারা তাদের টাইটেল আকিরা এবং জুনিস থান্ডার লিগারের সাথে হারায়। জুলাই তারা তাদের টাইটেল আবার পুনরুদ্ধার করে। অক্টোবরে তারা তাদের চ্যাম্পিয়নশিপ নো লিমিটের কাছেও হারিয়ে ফেলে। এরপর ডেভিড বেয়াসুকে তাগুচির সাথে মিলে অ্যাপোলো 55 গঠন করেন। তারা the motor city machine গানকে হারিয়ে IWGP Junior Heavyweight Tag Team Championship জিতে। মে 30 তারিখে David Best of the Super Junior 2009 tournament প্রবেশ করে, যেটিকে তিনি জিতে নেয়। তো বন্ধুরা, এই ছিল ফিন ব্যালরের কিছু জীবনের অজানা তথ্য। আপনাদের যদি ফিন ব্যালরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। এছাড়াও আমাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।